ধামাকা প্রাইস A53 A+। আপনি এটা ফোন চালালে আপনাদের ফ্যান হয়ে যেত। আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার 6 128 জিবি। হ্যালো ভিউয়ার্স, আজকে আবার নতুন ভাবে চলে আসছি নতুন ফোন নিয়ে। দেখেন যে আবার চলে আসছে A53 A+ category, A++ category বলা চলে। দেখেন জাস্ট কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ। যে নিয়ে আমার কিন্তু খালি চালাবেন জাস্ট, আর কিছু বলবো না এটাকে। আপনি এটা ফোন চালালে আপনাদের ফ্যান হয়ে যেতে হবে, এটা সেই টাইপের ফোন। তো এটা A53, এটা হলো আপনার নাম কি, প্রসেসরও খুব সুন্দর দেওয়া আছে, প্লাস এটা ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার আমোলেড ডিসপ্লে আছে। এটা একটা মিড রেঞ্জ খুব হাই লেভেলের ফোন। প্লাস আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার আবার আপনি 6 100, এটা মনে হয় 6 128 জিবি, আমি একটু দেখে আপনাদের জানাচ্ছি। এটা 6 128 জিবি, হ্যাঁ এটা 6 128 জিবি। তো এটা নিতে পারেন। এটা নিতে হলে কোথায় আসতে হবে? এটা হলো Dhaka Jamuna Future Park shopping মলে Level-4 Block-A তে, শপ নম্বর 43, শপ নেম RB gadget. এটা আমাদের থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন, চাইলে এসেও নিতে পারবেন। তো কোথায় আপনার হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা ফোন দিয়ে আমাদেরকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এটা প্রাইস রাখবো মাত্র আজকে ধামাকা প্রাইস মাত্র 22,000 টাকা। 22,000 টাকা ফ্রেশ মাল পাচ্ছেন A53। বলতে হবে যে ধামাকা অফার দিচ্ছে, ওই ধামাকার একটা স্ক্রিনশট দেবেন যে ভাই এই অফারটা দিচ্ছেন, এই অফারটা আমি চাচ্ছি।
কল দিলে আমারটা শোনা যায় না, কিন্তু ওনাদেরটা আমি শুনি।
তো এটা তো আজকে এটাই ছিল। এটা আরো ভবিষ্যতে কি চাইতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।